আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, পৃথিবীতে ইমাম মাহদি নামে এক মহান নেতার আগমন হবে, এটা আমরা কেউ জানতাম না যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে না বলতেন। তাহলে কে সঠিক মাহদি, কে ভণ্ড মাহদি সেটাও জানতে হবে রাসূলের হাদিস থেকেই, মন গড়া যুক্তি দিয়ে নয়। সত্যি কি ইমাম মাহদি আসবেন? যদি ইমাম মাহদির আগমন হয়ে থাকে তাহলে তিনি কবে আসবেন? বর্তমান মুসলিম বিশ্বের এ নাজুক অবস্থায় যদি না আসেন তাহলে কিয়ামতের আগ মুহূর্তে আসলে আমাদের লাভ কি? নাকি ইমাম মাহদি অতীতে এসে গিয়েছেন? আসলে তারই বা প্রমাণ কি? না বর্তমানে ইমাম মাহদির আত্মপ্রকাশ হয়ে গিয়েছে, আমরা তাকে চিনতে পারছি না? তিনি কি আত্মগোপনে নাকি প্রকাশিত? আবার অনেকেই নিজেকে কাঙ্ক্ষিত ইমাম মাহদি দাবিও করছেন। এ এক রহস্য অধ্যায় কি তার সুস্পষ্টতা? আপনি যদি মাহদি প্রেমী হন তাহলে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছে যাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিবেন। সুপ্রিয় দর্শক, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ জমানায় আসবেন, এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। শুধু তাই নয়, ইমাম মাহদির যাবতীয় গুণাবলী ও তার আবির্ভাবের সময়কালের পূর্ণ বিবরণও হাদিস ও আসারে সাহাবাই বিশুদ্ধ সনদে লিপিবদ্ধ রয়েছে। ইমাম মাহদির পরিচয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবান থেকে তার পরিচিতি জেনে নেই। ইমাম মাহদির নাম ও বংশ। নাম হবে মোহাম্মদ, পিতার নাম আবদুল্লাহ, মায়ের নাম আমিনা। বংশ হবে কুরাইশ বংশের বনু হাশেম গোত্রের আব্দুল মুত্তালিবের বংশ। শুধু তাই নয়, তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ পরম্পরায় জন্মগ্রহণ করবেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের 4282 নং হাদিসে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, লাউলাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউমুন লাতাওয়ালাল্লাহু যালিকাল ইয়াউম। যদি দুনিয়ার মাত্র একদিনও অবশিষ্ট থাকে তবে আল্লাহ তাআলা সেই দিনটিকেও অত্যন্ত দীর্ঘায়িত করবেন। অর্থাৎ কিয়ামত হতে পৃথিবীর যদি একদিন মাত্র অবশিষ্ট থাকে, মানে আগামীকাল কিয়ামত হবে, আজকে হলো পৃথিবীর শেষ দিন, তবুও ওই অবশিষ্ট একটি দিনকে আল্লাহ তাআলা অনেক লম্বা করে দিবেন শুধু একটি মহান ব্যক্তির আগমনের জন্য। তিনি হলেন ইমাম মাহদি। সুবহানাল্লাহ। কেননা ইমাম মাহদি আসবে না আর কিয়ামত হয়ে যাবে, এটা অসম্ভব। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে বলেন, ইমাম মাহদি অবশ্যই পৃথিবীতে শেষ জমানায় আসবেন এবং দীর্ঘদিন এ বিশ্ব শাসন করবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি মনে করো কিয়ামতের মাত্র একদিন বাকি আছে, তবুও বুঝে নিও ইমাম মাহদি দ্বারা ইসলামী রাজত্ব প্রতিষ্ঠা করেই আল্লাহ তাআলা কিয়ামত দিবেন। প্রয়োজনে সেই একটি দিনকেও অনেক লম্বা করে দেওয়া হবে। তার মানে ইমাম মাহদি কি কিয়ামতের একদিন আগে আসবেন? বিষয়টি এমন নয়, বরং মাহদি আগমনের নিশ্চয়তা প্রদানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন গুরুত্বের সাথে বলেছেন, যেমন আমরা বলে থাকি তোমার মৃত্যুর একদিন আগে হলেও তোমার কাছে আসব, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিশ্ব ধ্বংসের একদিন আগে হলেও ইমাম মাহদি পৃথিবীতে আগমন করবেন। সুবহানাল্লাহ। হাত্তা ইয়াবআসা ফিহি রাজুলাম মিন্নি আও মিন আহলি বাইতি ইউয়াতি ইসমুহু ইসমি ওয়া ইসমু আবিহি ইসমা আবি। মাহদি আমার পরিবার তথা ফাতিমার বংশ থেকে আবির্ভূত হবেন। তার নাম ও তার পিতার নাম আমার ও আমার পিতার নামের সঙ্গে হুবহু মিল হবে। অর্থাৎ আমার নাম যেমন মোহাম্মদ, মাহদির নাম হবে মোহাম্মদ। আমার বাবার নাম যেমন আবদুল্লাহ, মাহদির বাবার নাম হবে আবদুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে একথা পরিষ্কার, মাহাদির নাম হবে মোহাম্মদ বিন আবদুল্লাহ। ভাবুন তো, এটা কি আমার যুক্তি? কখনো নয়। বরং যিনি বিশ্ব মুসলিমকে সর্বপ্রথম মাহাদির সুসংবাদ দিয়েছেন, সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী। ধরে নিন এখন আমি যদি নিজেকে মাহাদি বলে দাবি করি, অথচ আমার নাম হাফিজুর রহমান, পিতার নাম নুরুল আমিন, আমি একজন বাঙালি মুসলিম শেখ বংশের লোক, আপনি কি আমাকে ইমাম মাহাদি হিসেবে মেনে নেবেন? আমার শিক্ষা দীক্ষাও ভালো, একজন হাফেজ মৌলানা মুফতি। এতদ সত্ত্বেও আপনি যদি সচেতন হন, তাহলে আপনি আমাকে কখনো মাহাদি হিসেবে মেনে নেবেন না, কারণ আমার পরিচয় কাঙ্ক্ষিত ইমাম মাহাদির পরিচয়ের সাথে শতভাগ তো দূরের কথা, ন্যূনতম মিল নেই। তাই মাহাদি পৃথিবীতে একজনই হবে, তার নাম হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল মাহাদি আল ফাতেমি। তাই এ নাম ব্যতীত অন্য কোনো নাম ও বংশের লোক মাহাদি হতে পারে না। যদি অন্য কোনো নামের লোক মাহাদি হয়ে যায়, তাহলে রাসূলের হাদিস মিথ্যা হওয়া আবশ্যক হয়ে যায়। নাউজুবিল্লাহ, আর এটা অসম্ভব। সুনানে আবু দাউদ শরীফের 4284 নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল মাহদি মিন ইতরাতি মিন ওয়ালাদে ফাতিমা, মাহদি তো আমার ঔরসজাত ফাতিমার বংশ থেকে হবে। তাহলে ইমাম মাহদি কে হবে, তার বংশ কি, সেটাও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার। যেন তেন বংশে ইমাম মাহদি জন্মগ্রহণ করবেন না, বরং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরবর্তী বংশধারা আওলাদে রাসূল তথা রাসূল পরিবারে জন্মগ্রহণ করবেন। আমার এক বন্ধু আমাকে বলে, ডক্টর জাকির নায়েক উনি ইমাম মাহাদি। আমি বললাম, ডক্টর জাকির নায়েক যদি ইমাম মাহাদি হয়, তাহলে মোহাম্মদ বিন আবদুল্লাহ আল ফাতেমি তিনি কে, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উনি হবেন ইমাম মাহাদি? রাসূল কেন ইমাম মাহাদির নাম দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন? কারণ ইমাম মাহাদি এ নাম দাবি করেও বহু মানুষ ফেতনা ছড়াবে, সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো করেই জানেন। সুতরাং আমি তো তাকেই মাহাদি মানি যার নাম মোহাম্মদ বিন আবদুল্লাহ আল ফাতেমি। কিতাবুল ফিতানের 1082 নং রেওয়ায়তে বর্ণিত, ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ তাআলা তার যুগের শ্রেষ্ঠ ইমাম সাঈদ বিন মুসাইয়িব রাহিমাহুল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেন, আল মাহদি হাক্কুন হুয়া, ইমাম মাহাদির আবির্ভাব কি সত্য? ক্বালা হাক্কুন। ইমাম সাঈদ রাহিমাহুল্লাহ তাআলা বলেন, হ্যাঁ অবশ্যই সত্য। কুলতু মিম্মান হুয়া, ইমাম কাতাদা বলেন, তিনি কোন বংশের লোক হবে? ক্বালা মিন কুরাইশিম মিন বানি হাশিম বিন আব্দুল মুত্তালিব বিন ওয়ালাদ ফাতেমা। ইমাম সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ তাআলা বলেন, মাহাদি হবেন কুরাইশদের বনু হাশেম গোত্রের বনু আব্দুল মুত্তালিবের নাতি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে। এরপরেও কি মাহাদির নাম পরিচয় নিয়ে কোনো সংশয় থাকার কথা? আশা করি সত্য সন্ধানী লোকদের নিকট তা পরিষ্কার। কি হবে মাহাদির বৈশিষ্ট্য? ইমাম মাহাদির বেশ কিছু বৈশিষ্ট্যাবলীও রয়েছে।
১. জন্ম নেবেন মদিনা মনুওয়ারায়, আত্মপ্রকাশ পাবে বাইতুল্লাহ, হিজরত করবেন বাইতুল মাকদিসে। দাড়ি হবে খুব ঘন, চোখ হবে ডাগর ডাগর এবং সুপ্রশস্ত ললাটের অধিকারী, সামনের দুই দাঁত অস্বাভাবিক ফর্সা হবে, চেহারায় তিল থাকবে, কাঁধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরের মতো আলামত থাকবে, হাতে থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝান্ডা। বয়স হবে ৩০ ও ৪০-এর মাঝামাঝি। কিতাবুল ফিতানের ১০৭৩ নং রেওয়ায়তে বর্ণিত। বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আল মাহদি মাউলিদুহু বিল মাদিনাতি মিন আহলে বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসমুহু ইসমু আবি ওয়া মুহাজিরুহু বাইতুল মাকদিস। মাহদি জন্ম নেবেন মদিনায়, নবীর বংশে, তার নাম হবে নবীর নামে, তিনি বাইতুল মাকদিসে হিজরত করবেন। কেন তিনি বাইতুল মাকদিসে হিজরত করবেন সেটাও আমার আপনার সকলের নিকট সুস্পষ্ট, যা বলার অপেক্ষা রাখে না। সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কাসুল লিহিয়াতে আকহালুল আইনাইন বাররাকুস সানায়া, দাড়ি হবে খুব ঘন, ডাগর কালো চোখ হবে, সামনের দুই দাঁত খুবই সাদা হবে। ফি ওয়াজহিহি খাল আকনা আজলা ফি কাতিফিহি আলামাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চেহারায় তিলের চিহ্ন থাকবে, সরু নাক হবে, কাঁধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলামত হবে। ইয়াখরুজু বিরায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন মিরতিন মুখমালাতিন সাউদা ই মুরাব্বা। আবির্ভাবের সময় তার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক রহস্যময় ঝান্ডা থাকবে, যা হবে মখমলের পলকবিহীন কালো কাপড়ের চার কোণ বিশিষ্ট। ফিহা হাজরুন লাম ইউনশার মুনজু তুওয়াফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা তুনশারু হাত্তা ইয়াখরুজাল মাহদি। তাতে এমন বন্ধন থাকবে যার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর থেকে তা খোলা যায়নি। ইমাম মাহদির আবির্ভাবের আগে তা খোলাও যাবে না। ইয়ামুদ্দুল্লাহু বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি ইয়াদরিবুনা উজুহাহুম মান খালাফাহুম ওয়া আদবারাহুম। আল্লাহ তাআলা তাকে ৩,০০০ ফেরেশতা দিয়ে সাহায্য করবেন, যে সকল ফেরেশতাগণ তার বিরোধীদের চেহারা ও পিছনে আঘাত করবেন। ইবআসু ওয়া হুয়া মা বাইনা সালাসিনা ওয়াল আরবাঈন। আবির্ভাবের সময় তার বয়স ৩০ থেকে ৪০ বছরের মাঝামাঝি হবে। ২. ইমাম মাহদি তিনি পৃথিবীতে আত্মপ্রকাশের পর ৭ বা ৯ বছর দুনিয়াতে থাকবেন। তার আবির্ভাবের পরই সবাই এমন ধনী হয়ে যাবে, ইতিপূর্বে কখনো এত সম্পদশালী ছিল না। সুনানে ইবনে মাজা ৪০৮৩ নং হাদিসে বর্ণিত। বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ইয়াকুনু ফি উম্মতি আল মাহদিয়ু ইন কুসিরা ফাসাবউন ওয়া ইল্লা ফাতিসউন। মাহদি আমার উম্মতের মাঝে আবির্ভূত হবেন, তিনি কমপক্ষে ৭ বছর অন্যথা ৯ বছর দুনিয়াতে অবস্থান করবেন। ফাতানআমু ফিহি উম্মতি নি'মাতান লাম ইয়ানআমুহা মিথলাহা কাত। তার যুগের আমার উম্মত অডেল প্রাচুর্যের অধিকারী হবে, ইতিপূর্বে কখনো তদ্রূপ হয়নি। তো তা উকলাহা ওয়ালা তাদ্দাখিরু মিনহুম শাইআ। পৃথিবী তার সর্বপ্রকার খাদ্য সম্ভার পর্যাপ্ত উৎপন্ন করবে এবং কিছুই প্রতিরোধ রাখবে না। ওয়াল মালু ইয়াউমা ইদিন কুদুস, সম্পদের স্তূপ গড়ে উঠবে। ফায়াকুমুর রাজুল ফায়াকুলু ইয়া মাহদি আতিনি ফায়াকুলু খুয। লোক দাঁড়িয়ে বলবে, হে মাহদি, আমাকে দান করুন। তিনি বলবেন, তোমার যত প্রয়োজন তা নিয়ে যাও। সুবহানাল্লাহ। ইমাম মাহদি আত্মপ্রকাশের পর ৭ থেকে ৯ বছর জীবিত থাকবেন। যদি তিনি বর্তমানে প্রকাশই পান, তাহলে পৃথিবীতে এত খাদ্যের সংকট কেন?
এ মহান নেতা লুকিয়ে লুকিয়ে ইসলামের খেদমত করবেন নাকি প্রকাশ্যে? এ বিষয়ে আরেকটি পর্বে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, বলুন তো পৃথিবী বিখ্যাত একজন হাদিস বিশারদের নাম, হয়তো আপনি নির্দ্বিধায় বলে উঠবেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলার নাম, যিনি সহিহ বুখারী শরীফের রচয়িতা, কিংবা সহিহ মুসলিম শরীফের লেখক ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তাআলার নাম। যদি বলি একজন বিখ্যাত অলির নাম বলেন, হয়তো আপনি বলবেন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাআলা, জুনাইদ বাগদাদি কিংবা জালালউদ্দিন রুমি রাহিমাহুল্লাহ তাআলা প্রমুখ ব্যক্তিবর্গের নাম। এ সকল কালজয়ী মহামনীষীদের ইসলাম প্রচার প্রসারে অসামান্য অবদান রয়েছে। এতদ সত্ত্বেও এ সকল মহামনীষীদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস বর্ণিত নেই। কোথাও বলা হয়নি অমুক পৃথিবীর শ্রেষ্ঠ লোক। অথচ ইমাম মাহদির নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। স্পষ্ট তার নাম, বংশ পরিচয়, দৈহিক গঠন প্রণালী সহ। তাহলে সেই মহান নেতা কতটা ইসলামী বিশ্বে প্রভাব রাখে এবং কতটা সম্মানিত, যা হাজার হাজার ইমাম বুখারী, হাজারো আব্দুল কাদের জেলানি ইমাম মাহাদির ধারে কাছে যেতে পারবে না। যে ইমাম মাহাদির প্রশংসা এবং তার আগমনে বিশ্বকে তার অনুসরণের তাকিদ করেছেন স্বয়ং রাসূলুল্লাহ, তাহলে মাহাদি কি এমন লোক যার মুখে ন্যূনতম দাড়িটুকু নেই? মনে রাখতে হবে, মাহাদি কোনো জাতির নাম নয়, মাহাদি একজন মহান ব্যক্তির নাম, যিনি হবেন বিশ্বনবীর জীবন্ত প্রতিচ্ছবি। যে মাহাদি আগমন না হওয়া পর্যন্ত পৃথিবীতে কিয়ামত হবে না। সুবহানাল্লাহ। যিনি হবেন চার মাযহাবের চার ইমামের চেয়েও শ্রেষ্ঠ, বিশ্বের সকল অলিয়াউলিয়াদের চেয়ে শ্রেষ্ঠ, কেননা তার ঘোষণা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তাহলে যেন তেন লোককে যদি আমরা মাহাদি হিসাবে মেনে নিয়ে থাকি, তাহলে আমরা কতটা অন্ধকারে রয়েছি। কেননা যিনি মাহাদি হবেন তিনি হবেন গোটা মুসলিম বিশ্বের রাহবার। তিনি গোটা বিশ্বকে আমূলে পরিবর্তন করে দিবেন, যার নেতৃত্বে গোটা বিশ্বব্যাপী ইসলাম সুপ্রতিষ্ঠিত হবে। সুবহানাল্লাহ। তাই ইমাম মাহদির সন্ধান শিরোনামে দ্বিতীয় পর্ব জানতে আমাদের সাথে অবশ্যই থাকুন। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে সকল ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।